রাজধানী ঢাকার ধানমন্ডির শফি উদ্দিন শিল্পালয়ে শুরু হয়েছে চিত্রশিল্পী নাজমুন নাহার রহমানের একক চিত্র প্রদর্শনী। গতকাল বিকালে এই প্রদর্শনীর উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে সম্মানিত অতিথি ছিলেন খ্যাতিমান চিত্রশিল্পী অধ্যাপক সৈয়দ আবুল বারাক আলভী, শিল্পী অধ্যাপক মোস্তাফিজুল হক ও জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আইয়ুব ভূঁইয়া। প্রদর্শনীতে শিল্পীর ২৮টি শিল্পকর্ম স্থান পেয়েছে।
তো এঁকেছি আমার নিজের চিন্তা ভাবনা থেকে কিছু, তো সেটা আপনারা সবাই ঘুরে দেখবেন। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমি খুবই অনুপ্রাণিত হব প্রথমত। আর আমি আমার ছবিগুলি এঁকেছি আমার পরিবেশ, আমার আশেপাশের সব বিষয়গুলি নিয়ে, তো সবাই একটু ঘুরে দেখবেন।
3 দশক, প্রায় 3.5 দশক আমি এদেশের চারুশিল্পীদের সাথে আমার উঠা বসা। এক সময় আমি প্রচুর লেখালেখি করতাম, আলবি ভাই জানেন, খোকনও জানেন, আর এখানে যারা উপস্থিত আছেন বেশ কম সবাই জানেন। সম্ভবত সেই জন্যে আজকে আমাকে এখানে ডাকা হয়েছে। আমি খুব কৃতজ্ঞ, এই জন্য কৃতজ্ঞ যে প্রথম আমি কোনো আর্টিস্ট সম্পর্কে মঞ্চে দাঁড়িয়ে কথা বলছি। এর আগে মঞ্চের সামনে বসে নোট নিতাম, ছবি তুলতাম, তাদের ব্যাপারে রিপোর্ট করতাম, এমন লিখতাম।
এই নাজমুনকে এই আয়োজন করবার জন্য অভিনন্দন। আমি নাজমুন যেটা বলল এবং রানিয়া এখানে আছে, এরাই শুধু আমার ছাত্রছাত্রী নয়, এখানে আরও অনেক ছাত্রছাত্রী আছে এবং শিক্ষকের বড় গর্বের ব্যাপার তার ছাত্রছাত্রীরা যখন বলে যে একসময় আপনার স্টুডেন্ট ছিলাম, ওইটাই আমাদের কাছে বড় পাওয়া।
চারুকলা একটা আছে যে যারা ছাত্রছাত্রী তাদের সাথে শিক্ষকদের একটা ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়, কারণ ছবি দেখতে হয়, কাছে যেয়ে কথা বলতে হয়, হয় কে কোন ডিপার্টমেন্টের সেটা না, কিন্তু সবার ভিতরে কিন্তু একটা আন্তরিকতা তৈরি হয়, যেটা চারুকলার সবার ভিতরে আছে। এবং দেখা হলেই একসাথে হই। মাঝে মাঝে আমরা সব মানে ক্লাস ভিত্তিক না, এমনিও বিভিন্ন বন্ধুবান্ধব বিভিন্ন ক্লাসে বিভিন্ন বিভাগে আমরা একসাথে হই। অর্থাৎ আমাদের ভিতরে একটা আলাদা রকম সম্পর্ক রয়েছে, সেটা হচ্ছে একদম আন্তরিক সম্পর্ক।
আমি নাজমুনের কাজ ঘুরে উঠে দেখছিলাম, আমার কাছে ভালো লেগেছে এবং আমার মনে হয় প্রত্যেকেরই কিন্তু একটা নিজস্ব ধরন থাকে, চিন্তা ভাবনা থাকে, সেভাবে এগিয়ে যায়। এবং প্রদর্শনী করতে যে একটা সাহস লাগে, কারণ এই ছবিটা সবাই দেখবে, এই যে সাহস করে এই প্রদর্শনী করেছে, এটার জন্য তাকে ধন্যবাদ জানাতে হয়। এবং আমার মনে হয় যে সবারই ছবি এরকম এক্সিবিশন করা উচিত, তাতে কিন্তু নিজের ভয় দ্বিধাগুলো কেটে যায়।
প্রদর্শনী আগামী বুধবার সকাল ১১টা থেকে রাত ৮টা পর্যন্ত সকলের জন্য উন্মুক্ত থাকবে।